কাকা স্যালাইন লাও, লাও টেস্টি লাও, ওটা ওর স্যালাইন, এটা টেস্টি। খায় গরমে বুঝাও, সবার জন্য দোয়া করবে তাড়াতাড়ি যেন বৃষ্টি আসে।
আলহামদুলিল্লাহ, আমি মনে মনে নিয়ত করতেছি, বোতলে হয় না গোলা তো খাবো।
ও তে গুলা খায়, হ্যাঁ দোয়া করা বৃষ্টি যেন আসে।
বৃষ্টিটা খুব।
কাকা লাও, এটা স্যালাইন লাও, টেস্টি টেস্টি আর একটা ওর স্যালাইন লাও। হ্যাঁ হ্যাঁ স্যালাইন এটা টেস্টি লাও। হ্যাঁ খায় গরমের মধ্যে খায়, সবার জন্য দোয়া করবে যে তাড়াতাড়ি বৃষ্টি আসে, বুঝছাও? হ্যাঁ বৃষ্টির খুবই দরকার। কাকা স্যালাইন নিয়ে যান। হ্যাঁ এটা টেস্টি লাইন একটা, ওর স্যালাইন লাইন। হ্যাঁ খায় দায় দোয়া করবেন বৃষ্টি যেন আসে, বুঝছেন? হ্যাঁ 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 আপনাদের দোয়া করা লাগবে তো।
যদি আপনার মনে হয় যে না এই বেতনে শেষ হবে, তাহলে আপনি দিয়েন।
এটা ওর স্যালাইন লাও, হ্যাঁ এটা টেস্টি লাও, খায় দায় দোয়া করবে যেন রোদ আসে বৃষ্টি আসে তাড়াতাড়ি, বুঝছ? লোকজন গরমে তেলাতিতে হয়ে যাচ্ছে।
মেলা দেওয়া যাচ্ছে বলে শুনি অসহ্য হয়ে যাচ্ছে বাজান।
হ্যাঁ হ্যাঁ খালি আল্লাহর কাছে খালি কাঁদবে যেন তাড়াতাড়ি বৃষ্টি হয়।
আল্লাহর কাছে তো কাঁদা কাঁদি, নামাজ পড়ার সময় তো অনেক কাঁদি, ম্যাক কিন্তু লাগে, সেইটাও হচ্ছে না বাজান।
হ্যাঁ হ্যাঁ খালি
বড় লোককে ঠিক মতন ফিতরা দেয়। হ্যাঁ, আল্লাহ দেখাচ্ছে এই জন্য তবু ধরো।
হ্যাঁ দোয়া করবে খালি।
বৃষ্টি আসার দোয়াটা শুনি সবাই ইনশাল্লাহ।
বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মাগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিল। বৃষ্টি দেখলে আল্লাহর নবী বলতেন, ও আল্লাহ, আপনি আমাদের মেঘ দিয়ে সাহায্য করেন, বৃষ্টি দিয়ে সাহায্য করেন, যেই বৃষ্টি দিয়ে আমাদের এলাকায় ঘাস আর লতা পাতা জন্মাবে, যেই বৃষ্টির মাধ্যমে আমাদের গবাদি পশুগুলোর রিজিক বেড়ে যাবে, এমন বৃষ্টি দেন যেই বৃষ্টির মধ্যে কল্যাণ আছে, ভীতিকর কিছু নাই। এরকম কল্যাণকর বৃষ্টি তাড়াতাড়ি দেন, দেরি কইরেন না। আজিলান গায়রা আজিল, আল্লাহ তাড়াতাড়ি দেন, দেরি করবেন না। এটা হচ্ছে বৃষ্টি আসার দোয়া।